Hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খান এবং রাইহান রাফির আপকামিং যে প্রজেক্টটা আসছে তুফানকে নিয়ে। সো তুফান কিন্তু আসছে কুরবানি ঈদে এবং এই প্রজেক্টটাকে নিয়ে কেন কন্টিনিউয়াসলি আশা বাড়ছে তার একমাত্র কারণ হচ্ছে আমার রাইহান রাফির উপরে কিন্তু প্রচণ্ড ভরসা আছে এবং এটা যেহেতু নাইনটিজের যে দর্শক তার উপর যে বেস করে একটা গ্যাংস্টার ড্রামা কিন্তু হচ্ছে এবং এটার যে সেট ডিজাইন কিন্তু চলছে আপাতত রামোজি ফিল্ম সিটিতে এবং এটার যে টেকনিশিয়ানরা যে কাজ করছে সেটা কিন্তু অবভিয়াসলি ট্রিপল আরের টিম, যারা হচ্ছে বাহুবলীর সেট ডিজাইন করেছিল। সো এগুলো মোটামুটি তো তোমরা কিন্তু জানো প্রত্যেকেই যে তুফানের সেট ডিজাইন কিন্তু করছে ট্রিপল আরের টিম। সো এখন বিষয়টা হচ্ছে আমরা প্রিভিয়াসলি ইয়ারে কিন্তু দেখেছিলাম সুড়ঙ্গ এবং সুড়ঙ্গর যে সেট ডিজাইনটা ছিল এবং পরবর্তীকালে যখন মডেলগুলো যখন সামনে এসেছিল আমরা কিন্তু দেখেছিলাম মানে তারা পুরো একটা জায়গাকেই পুরো একটা কিন্তু সেট বানিয়ে দিয়েছিল। মানে রাইহান রাফি যেভাবে ডেডিকেটেডলি এই প্রজেক্টের সঙ্গে কাজ করেছিল, পুরো তারা পুরো একটা পোর্শনকে, একটা গ্রামের একটা পোর্শনকে পুরো সেট বানিয়ে দিয়েছিল। সেই যে আমাদের আফরান নিশো যখন পুকুরে যখন স্নান করে সেই পোর্শনটা এবং যে ঘরটা ছিল পুকুরটার পাশে সে সেই পোর্শনটা পুরোপুরি কিন্তু সেট ছিল, আর্টিফিশিয়াল কিন্তু ছিল সেই প্রত্যেকটা জিনিস। সো এইভাবে দরদ সরি তুফানের যে সেট, যে মডেলগুলো আমাদের সামনে এসছে আমরা দেখলাম, সেই মডেলগুলো যদি ভালো করে তৈরি করা যায় এবং যেহেতু সেট ডিজাইন কিন্তু করছে ট্রিপল আর এর টিম, মানে প্রচণ্ড মানে ভরসা আছে এবং রাইহান রফি যেহেতু এবারে ভালো একটা বাজেট পেয়েছে এবং আলফা I, চরকি এবং এসভিএফ এই প্রজেক্টের সঙ্গে কানেক্টেড আছে, সো সেখান থেকে আমরা কিন্তু মোটামুটি এটা ধরতেই পারি এটার বাজেট নিয়ে কোনো রকম কিন্তু কিছু খামতি হবে না। এবারে বাজেট, যে ডাইরেক্টর ভালো বাজেট পায় সেই ডাইরেক্টর তার যে ড্রিম, তার যে ভিশন এবং সে যে স্বপ্নটা দেখেছে সেখানে কিন্তু কোনো রকম খামতি করার চেষ্টা করে না। সে তার পুরো অডিয়েন্সকে প্রিমিয়াম ফিল কিন্তু একটা দেওয়ার কন্টিনিউয়াসলি কিন্তু চেষ্টা করে। তো এক্ষেত্রে তুফানের ক্ষেত্রেও কিন্তু সেটা হবে এবং রাইহান রফি যে ধরনের পরিচালক সেই মানে এত সুন্দর করে ডিজাইন করে এবং তার প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ছবি থেকে কিন্তু আলাদা। মানে তার প্রিভিয়াসলি যে কাজটা এসছে সুড়ঙ্গ, টেকনিক্যালি কিন্তু সুড়ঙ্গ থেকে তুফান অনেকটা বেশি কিন্তু স্ট্রং হবে এবং অডিয়েন্স এটাকে সাবাসী দেবেই দেবে। এবং পার্টিকুলারলি এই সমস্ত যে কারণ, এই কারণগুলোর জন্যেই কিন্তু তুফানকে নিয়ে কিন্তু আশা প্রচণ্ড বাড়ছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এবং আস্তে আস্তে কিন্তু খুব শীঘ্রই আপডেটগুলো উঠে আসবে এবং আশা করছি আমাদের এবার বাংলাতেও কিন্তু তুফান মুক্তি পাবে। তার কারণটা হচ্ছে এসভিএফ যেহেতু কানেক্টেড আছে, তুফান এবারে আমাদের এবার বাংলাতে কিন্তু মুক্তি পাওয়ার কথা। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।